ঈশ্বরের সন্তানেরা, পরিত্রাণের আলো চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ঈশ্বরের রাজ্য বনাম পৃথিবীর রাজনীতি, চিরস্থায়ী রাজত্ব কার? আপনি কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীর বড় বড় সাম্রাজ্য, ক্ষমতাধর শাসকেরা একসময় ইতিহাসের পাতায় হারিয়ে যায়, কিন্তু নতুন কেউ এসে আবার শাসন শুরু করে? রাজনীতি বদলায়, নেতা পরিবর্তন হয়, ক্ষমতার জন্য লড়াই চলে, কিন্তু এই পরিবর্তনের শেষ কোথায়? বাইবেল বলে ঈশ্বর স্বয়ং একটি রাজ্য স্থাপন করবেন যা কখনো ধ্বংস হবে না। দানিয়েল দুই অধ্যায় চুয়াল্লিশ পদ। আজ আমরা দেখব পৃথিবীর পরিবর্তনশীল রাজনীতি এবং ঈশ্বরের চিরস্থায়ী রাজ্যের মধ্যে পার্থক্য কী এবং কেন একমাত্র ঈশ্বরের রাজ্যই চিরন্তন। বিশ্বের ইতিহাস দেখলে আমরা বুঝতে পারি কোনো রাজত্বই স্থায়ী হয়নি। একসময় শক্তিশালী রোমান সাম্রাজ্য ছিল, কিন্তু তা ভেঙে পড়েছে। ব্রিটিশ সাম্রাজ্য একসময় বিশ্ব শাসন করত, কিন্তু সেটিও কমে গেছে। আধুনিক যুগেও ক্ষমতার লড়াই চলছে, দেশের পর দেশ শাসন পরিবর্তন হচ্ছে। কিন্তু কেন? কারণ মানুষের রাজনীতি পরিবর্তনশীল, দুর্নীতিগ্রস্ত এবং স্বার্থ অন্বেষী। যীশু বলেছিলেন, তোমাদের মধ্যে যারা শাসক তারা প্রভুত্ব করে এবং নিজেদের ক্ষমতা জাহির করে। মথি বিশ অধ্যায় পঁচিশ পদ। রাজনীতি মানুষের জীবনকে বদলাতে পারে, কিন্তু মানুষের হৃদয় বদলাতে পারে না। বাইবেল আমাদের বলে, ঈশ্বরের রাজ্য মানুষের তৈরি কোনো সাম্রাজ্যের মতো নয়। এটি কখনো ধ্বংস হবে না। তার রাজ্যের বৃদ্ধি ও শান্তির শেষ হবে না। যিশাইয় নয় অধ্যায় সাত পদ। এটি পবিত্র এবং ন্যায়ের ওপর প্রতিষ্ঠিত, যেখানে কোনো দুর্নীতি নেই, মিথ্যা নেই, অন্যায় নেই। এটি সকল জাতি, ভাষা ও মানুষের জন্য উন্মুক্ত। সকল জাতির মধ্যে সুসমাচার প্রচারিত হবে। মথি চব্বিশ অধ্যায় চোদ্দ পদ। যীশু স্পষ্টভাবেই বলেছিলেন, আমার রাজ্য এই পৃথিবীর নয়। যোহন আঠারো অধ্যায় ছত্রিশ পদ। তার রাজ্য রাজনৈতিক শক্তির উপর নির্ভরশীল নয়, বরং ঈশ্বরের ন্যায় বিচারের ওপর প্রতিষ্ঠিত। আমরা কি দেখতে পাচ্ছি না বাইবেলের ভবিষ্যৎবাণীগুলো আমাদের চোখের সামনে বাস্তবায়িত হচ্ছে? যুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা। মথি চব্বিশ অধ্যায় ছয় থেকে সাত পদ বলে, তোমরা যুদ্ধের কথা শুনবে, কিন্তু ভয় পেও না। নৈতিক অবক্ষয়। দ্বিতীয় তীমথি তিন অধ্যায় এক থেকে পাঁচ পদ।
শেষ সময় হবে কঠিন, মানুষ হবে আত্মকেন্দ্রিক, অহংকারী, ঈশ্বর বিদ্বেষী। প্রাকৃতিক দুর্যোগ ও সংকট। লূক একুশ অধ্যায় এগারো পদ বলে, বড় ভূমিকম্প, দুর্ভিক্ষ ও মহামারী হবে পৃথিবীতে। এই সব কিছুই প্রমাণ করে ঈশ্বরের রাজ্যই একমাত্র স্থায়ী হবে। এই পৃথিবীর কোনো শাসক, কোনো শক্তি আমাদের পরিত্রাণ দিতে পারে না, শুধু যিশু পারেন। তিনি বললেন, প্রথমে ঈশ্বরের রাজ্য ও তার ধার্মিকতা অনুসন্ধান করো, তাহলে সবকিছু তোমাদের জন্য সংযুক্ত হবে। মথি ছয় অধ্যায় তেত্রিশ পদ। আমরা যদি সত্যিই ঈশ্বরের রাজ্যের নাগরিক হতে চাই, তাহলে আমাদের জীবনে যিশুর শাসনকে গ্রহণ করতে হবে। ন্যায় বিচার, প্রেম এবং সত্যের পথে চলতে হবে। বাইবেলের নির্দেশ অনুসারে জীবন পরিচালনা করতে হবে। আজ আমরা এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের সামনে দাঁড়িয়ে আছি। আমরা কোন রাজ্যের নাগরিক হতে চাই? পৃথিবীর রাজনীতি ক্ষণস্থায়ী, পরিবর্তনশীল, ক্ষমতার লড়াইয়ের মঞ্চ, কিন্তু ঈশ্বরের রাজ্য চিরস্থায়ী, পবিত্র এবং নির্ভরযোগ্য। এখন প্রশ্ন একটাই, আপনি কোন রাজ্যের নাগরিক হতে চান? বন্ধুরা, যদি এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন, যেন আরও মানুষ ঈশ্বরের রাজ্যের সুসমাচার শুনতে পারে। আপনার মতামত কমেন্টে জানান এবং চ্যানেল সাবস্ক্রাইব করুন নতুন ভিডিওর জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ঈশ্বর আপনাদের আশীর্বাদ করুন। আমেন।